হ্যালো, my ক্রিয়েশনসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সকালে নাস্তা করার জন্য করলা ভাজি করছি। করলা ভাজি করার জন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলে, তারপরে দিয়ে দিলাম করলা আর কেটে রাখা আলু, সব কিছু দিয়ে এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। যদিও এই সাধারণ রান্নাগুলো এক্সপ্লেন করার মতো কিছু নেই, সবাই জানে কিভাবে করলা ভাজি করতে হয়। তারপরেও আপনাদের মাঝে শেয়ার করছি। আমি যা যা রান্না করি আমি সেগুলো শেয়ার করার চেষ্টা করি। ভাজা ভুজির মধ্যে করলা ভাজি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। করলা এবং আলু ভাজি হলে অন্য আর কিছু লাগে না।
এই যে
করলাগুলো আজকে আমরা ভাজি করছি, এই করলাগুলো কিন্তু আমরা কিনেও আনিনি কিংবা নিজেরাও চাষ করিনি, এটা এমনি এমনি আমাদের জমিতে হয়েছিল, এগুলো সেগুলো সংগ্রহ করে আজকে আমরা ভাজি করছি। এই ছোট ছোট করলাগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। এই তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। করলা ভাজিগুলো নামিয়ে নিলাম। এরপর গরম ভাতের সাথে করলা ভাজি দিয়ে নাস্তা করব। ভিডিওটা সম্পূর্ণ করতে আমি আমার ছেলেকে রেখে নিজেই আগে খাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। তো এই তো আমি প্লেটে ভাত নিয়ে নিয়েছি, কিন্তু মাঝখানে এসে আমার ছেলেটা হানা দিয়ে দিবে, আপনারা দেখতেই পাবেন।
Amana ba sama nam testing ni ah.
হুম
Aba esto bang sang je sama ke sana. Tinggal.
মজা
Mhm, tinggal.
নাও, আমি খাওয়াই দিই, নাও। কেমন?
Baru.
খেতে খেতে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.